এই প্রতিষ্ঠানটা 1968 সালে প্রতিষ্ঠিত হয়। আমি প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বে আছি গত 2 বছর। আল্লাহ, আমাদের রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো। আমরা সবার সহযোগিতা, বিশেষ করে আমার অত্যন্ত দক্ষ একটা শিক্ষকদের একটা টিম রয়েছে, আমরা সম্মিলিতভাবে চেষ্টা করি। তবে আমাদের এখানে সবচেয়ে বেশি আমরা একটু পরিশ্রম করি এই লোকাল যত শিক্ষার্থী আছে, তারা যেহেতু রাত্রে পড়াশোনা বসতে চায় না, আমরা অনেকটা তাদেরকে টেস্ট পরীক্ষার পরে প্রায় 2 মাসের জন্য সন্ধ্যার পরে তাদেরকে 9টা থেকে 9:30 পর্যন্ত, সন্ধ্যা 6টা থেকে 9:30 পর্যন্ত আমরা এখানে তাদেরকে রাখি এবং দেখভাল করি, তাদের টেক কেয়ার করি এবং বাসায় পৌঁছে দিই। গার্ডিয়ান সহ যেতে পারে না, আমরা নিজেরা মোটরসাইকেল অথবা আমাদের এখানে অটো আছে, আমরা অটোটা নিজ দায়িত্বে বাড়িতে পৌঁছে দিই। তো আমার কাছে থাকে, তখন এটা আমার সন্তান মনে করি। আমার সকল শিক্ষকরাই এই একজন শিক্ষার্থী স্কুলে প্রবেশ করার পরে এটা নিজের সন্তান মনে করে তাকে দেখভাল করে। আমি দেখেন, আমার আসলে কি বলবো, আমার যে স্কুলটা এটা একেবারে অজপাড়া গায়ে, আমার পাশে অনেক অনেক ভালো ভালো স্কুল আছে, ভালো ভালো স্টুডেন্ট অন্য জায়গায় নিয়ে যায়, যত খারাপ স্টুডেন্টগুলো এটা আমরা নিই, এটা আমরা একটু রিপেয়ার করে আমরা ওদের ভালো রেজাল্ট করে। আমার এবার A+ দুইটা, আমার A+ দুইটা, আমার পাশের হার হচ্ছে 94.23। শুধু রেজাল্টের উপরই ডিপেন্ড করে না, ভালো মানুষ হোক সমাজ করছে হোক। কারণ আমরা দেখছি যে অনেক ভালো রেজাল্ট করে মাদকাসক্ত হয়ে যায়, কিন্তু মানুষের দিকে মনুষ্যত্ব তার থাকে না। শিক্ষার আসল লক্ষ্য হচ্ছে মনুষ্যত্ব অর্জন। মোবাইলে আসক্ত থাকে না সাধারণত। আমরা বাসায় গিয়ে খোঁজখবর নিই রাত্রে সে মোবাইল দেখে কিনা, অথবা আমার বাচ্চাদের কোনো চুল বড় থাকবে না, চুল বড় থাকলে তার দেখতেও খারাপ দেখা যায়, মানুষ তাকে ভালো বলবে না, তার ড্রেস আপ ঠিকঠাক আছে কিনা এবং সে কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে যোগদান করে কিনা এবং খেলাধুলায় আমরা ওইদিকে মনোযোগ দেই, তাতে করে তার শিক্ষার রেজাল্টের পাশাপাশি তার মনুষ্যত্ব তো বিকশিত। ডিজিটাল যেহেতু বাংলাদেশ একটা ডিজিটাল বিনির্মাণ, বাংলাদেশ বিনির্মাণ করবে এখন যুব সমাজ, আজকে শিক্ষার্থীর আগামী দিনের জাতির ভবিষ্যৎ, ওই হিসাবে আমরা তাদেরকে টোটালি ডিজিটালাইজড করার চেষ্টা করি। আমরা মনিটরে ক্লাস নিচ্ছি, আমাদের ল্যাব আছে, ল্যাবে তাদেরকে কম্পিউটার শিক্ষা দিচ্ছি এবং তাদের দৈনন্দিন জীবন পরিচালনার জন্য শিক্ষা থেকে শুরু করে সবকটাই আমরা এখন ডিজিটালাইজ। আমার রেজাল্ট দিয়ে আমি ডিজিটালাইজ, তাদের নাম্বারিং করি, সবকিছু আমি এখন ডিজিটাল করার চেষ্টা করি। আমার মনে হয় আমরা ডিজিটালের দিকে অনেকটা এগিয়ে গেছি। আমরা অনেকটা সচেতন। আমরা সচেতনতা আমরা এইভাবে আসলে আমরা গার্ডিয়ানকে আগে মডিফিকেশন করি গার্ডিয়ান আইনে, যে তাদেরকে মোবাইল দিলে মোবাইলের যে কি ক্ষতিটা, মোবাইলের নেশাটা এত বেশি, মাদকাসক্তের চেয়ে বেশি খারাপ হলো মোবাইলে আসক্ত হওয়া। আমরা ওদের থেকে নিষেধ করি এবং তাদেরকে মাঝে মাঝে বলি যদি কোনো ইয়া থাকে আমাদের, এই কি বলে এটাকে, আমরা যদি কোনো তাদের মেসেজ দিই শুধু এইটা দেখার জন্য, এর বাইরে আমরা তাদেরকে মোবাইল দেখার জন্য নিরুৎসাহিত করি।
তাও সেটা হচ্ছে গার্ডিয়ানের হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, গার্ডিয়ানের হোয়াটসঅ্যাপ নাম্বার, এর বাইরে আমরা অ্যালাউ করি না। আমরা হ্যাঁ, খেলাধুলার পাশাপাশি শারীরিক কসরত বা অ্যাসেম্বলি, খেলাধুলা এটা খুবই জরুরি। এটা শারীরিক কসরত আবার নিজের শরীরকে ঠিক রাখার জন্য শুধু পড়াশোনা, শুধু যদি পড়াশোনা একঘেয়েমি যদি পড়াশোনা খালি পড়ার টেবিলে বসে থাকে, তাহলে বাচ্চা অসুস্থ হয়ে পড়ে। সাধারণত আমরা চাই তার দৈহিক গ্রোথটাও যেন খেলাধুলার মাধ্যমে তৈরি হয়। প্রতিদিন অ্যাসেম্বলিতে আমরা মাদককে না করি, এই প্রতিশ্রুতিটা আমরা প্রত্যেক শিক্ষার্থীকে দেই, মাদককে না বলা।